হায়দ্রাবাদে ইংল্যান্ডের কাছে চার দিনেই হেরে গেল রোহিত শর্মার চোকার্স ভারত। সিরিজ শুরুর আগেই বাজবল বাজবল নিয়েই তোপ দাগা ভারতীয় দল নিজেদের পাতে স্পিনের ফাঁদেই আটকে গেল। ইংল্যান্ডের বাজবল ক্রিকেট রুখে দিয়ে তাদের অখ্যাত স্পিনারদের সামনে অসহায় আত্মসমর্পণ করলেন ভারতীয় ব্যাটাররা। সঙ্গে রোহিতের দলের একাধিক ক্রিকেটারের দায়িত্বজ্ঞানহীনতার ব্যাটিং। স্টোকসদের জয় কিছুক্ষণ ঠেকিয়ে রাখেন রবিচন্দ্রন অশ্বিন এবং শ্রীকর ভরত। সেই চেষ্টা ফলপ্রসূ হয়নি। আঠাশ রানে হেরেই সিরিজ শুরু করলেন রোহিতরা। জয়ের লক্ষ্যে বেশি ছিল না, দুশো একত্রিশে হায়দ্রাবাদের বাইশ গজও ব্যাট করতে অনুপযুক্ত ছিল না। সকালেই প্রমাণ করে দিয়েছিলেন যে অলি পোপ, তবুও জয়ের সুযোগ হাতছাড়া করলেন রোহিতরা। উইকেটে দাঁড়িয়ে টেস্ট সুলভ ব্যাটিং করার মানসিকতা দেখা গেল না কারোর মধ্যেই। লাল বলের ক্রিকেটেই শুভমান গিলকে নিয়ে ভাবার সময় এসে গিয়েছে। গুরুত্বপূর্ণ তিন নম্বর জায়গায় ভরসা দিতে পারছেন না। তার আগেই ব্যর্থ হলেন তার এক তরুণ ব্যাটার যশস্বী জয়সওয়ালও। তাকে আউট করলেন জো রুট। ভারতের প্রথম পাঁচ ব্যাটারের চারজনকেই আউট করলেন ইংল্যান্ডের তরুণ স্পিনার টম হার্টলে। হায়দ্রাবাদের পিচে চতুর্থ দিন সকাল থেকে স্পিনারের সাহায্য পাচ্ছিলেন স্টোকস, তাই বোলিং আক্রমণ শুরুই করে দিয়েছিলেন রুটকে দিয়ে। এর আগেই রবিবার মধ্যাহ্নভোজের বিরতির আগে ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস শেষ হয় চারশো কুড়ি রানে। অল্পের জন্যই দ্বি শত রান হাতছাড়া করেন অলি পোপ। একুশ একুশ চারের সাহায্যে একশো ছিয়ানব্বই রান করেন তিনি। মূলত তার এই ইনিংসের সুবাদেই ভারতের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বেন স্টোকসরা। দুশো আটাত্তর বলের ইনিংসেই পোপ মেরেছেন একুশটি চার। দলেরও শেষ ব্যাটার হিসেবে বুমরার বলে আউট হন তিনি। দুশো ছেচল্লিশ রানেই শেষ হয়ে গিয়েছিল ইংল্যান্ডের প্রথম ইনিংস। শনিবারের আরেক অপরাজিত ব্যাটার রেহান আহমেদ করলেন আঠাশ রান। পোপকে সঙ্গ দিলেন অভিষেককারী হার্টলেও। তরুণ স্পিনারের ব্যাট থেকে এলো গুরুত্বপূর্ণ চৌত্রিশ রানের ইনিংস।